আমার অনেক শখের জিনিস এটা, আমার হাজবেন্ডের অনেক শখের জিনিস। লালন পালন করছি অনেক কষ্টে। যারা আপনারা দয়াদার ব্যক্তি, যদি পছন্দ হয় আপনারা নিয়ে যেতে পারেন। আমি আমার একটা ছেলে, আমি মনে করি দিন আমার একটা ছেলে, আমি বস বাবাটাই আদর যত্ন করি, অনেক মায়া লাগে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার বরকর ইউনিয়নে আটচাইল গ্রামে প্রান্তিক কৃষকের বাড়িতে, প্রবাসী সেলিম মিয়ার বাড়িতে। বেশ সুন্দর একটি গরু পালন করছে অনেক বছর। আমরা দেখবো, দাম দর জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
আপনার নাম?
মাসুমা বেগম।
মাসুমা বেগম। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু পালন করছেন। আচ্ছা, এটার কি নাম রাখা হয়েছিল?
কুমিল্লার বিগ বস।
কুমিল্লার বিগ বস। মাশাআল্লাহ, গরুটি হাইটও তো বেশ সুন্দর দেখা যাচ্ছে, নামের সাথে গরুর সাইজও মিলে গেল। কত বছর পালন করতেছেন এটা?
3 বছর।
3 বছর। কি কি খাবার দাবার দিয়ে এটা লালন পালন করছেন?
দানাদার খাবার, নিজের দেশের ঘাস, খড়, খড়, ভুসি, এগুলো দেয়া।
জি জি। আপনারা গরু যে পালন করতেছেন মাশাআল্লাহ, খুব প্রান্তিক ভাবে গরু পালন করতেছেন, খুব শান্ত।
খুব শান্ত, খুব ভালো।
এটার ওজন কেমন আছে এখন?
বলতে পারি না, 1 টন হতে পারে।
একটা হতে পারে,
হ্যাঁ, স্কেল দিয়ে তো আমরা মাপি না, কিন্তু আমরা আইডিয়া করে নিচ্ছি 1 টন হবে।
যেহেতু গৃহস্থ ওইভাবে বলতে পারতেছেন না।
জি জি, আশা করি 1 টন তো হয়তো বেশি হতে পারে।
আচ্ছা, কি এক টন থেকে বেশি হতে পারে।
জি
আচ্ছা, এত বড় একটি গরু আপনি এই যে হাত দিয়ে এটা মুছতেছেন, এটা আপনি মারে না? ভয় লাগে না?
জি না, জি না। আমি প্রতিদিন সকালে গিয়ে কপালটার মধ্যে চুমা দেই, শিং দিয়ে মধ্যে মুছি, কোনো ধুমা দেয় না, কোনো ইয়া দেয় না, শান্ত, খুব শান্ত।
মানে এটা আপনার কথা শুনে, কথা বুঝে।
অনেক শুনে। একা যে বাজে কয় গোসল করাইতে গেলে সুন্দর মধ্যে এদিকে যায় ওদিকে যায় গিয়া, যেমনি কই বাজে শুনে।
মাশাআল্লাহ। তাহলে এটা দেখা যাচ্ছে আপনি পালন করতেছেন।
জি,
কি অবস্থা কুমিল্লার বিগ বসের দাম কত চাইবেন?
আমি দাম চাচ্ছি গ্রাহকের কাছে 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা চাওয়া দাম।
জি জি,
সেক্ষেত্রে বেচা বিক্রিটা কি আলোচনা সাপেক্ষ হবে না এখন বলে দিবেন?
ওনারা আসা দেখুক, দেখে যদি ওনারা পছন্দ হয় হয়তো নয় একটু কম নিতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে আগে এসে দেখে আলোচনা সাপেক্ষে কথাবার্তা হবে।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। তো এত সুন্দর একটা গরু আপনি পালন করছেন, যদি এটা বিক্রি করে দেন কষ্ট লাগবে না?
কষ্ট লাগবে, মানে অনেক কষ্ট লাগবে। গেছে বছর বিক্রি করতে চাইছিলাম, করি নাই। আমার হাজবেন্ড অনেক শখ ফালার লাগিয়া, তো অনেক ফালছি।
আচ্ছা, শখের বসে পালন করা হচ্ছে।
জি,
দেখা যাচ্ছে আমরা বিভিন্ন ইউটিউবে দেখি অনেকে বড় গরু বিক্রি করতে চায় না, মায়া লাগে, কষ্ট লাগে।
সেটা তো মায়া লাগবে অবশ্যই।
অনেকে সন্তানের চেয়ে বেশি আদর করে গরুকে।
যে সকালে নিজের সন্তানের মতন দেখি আমি, আমার একটা ছেলে, আমি মনে করি দিন আমার একটা ছেলে, আমি বস বাবাটাই আদর করি, অনেক মায়া লাগে।
দর্শক, উনি কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন যখন বিক্রি কথাটা বলছিলাম, কারণ পালা জিনিসের জ্বালা বেশি, এরা গ্রামের বাসা বলে সবাই। আচ্ছা, আপনি আশা করি একটু শক্ত হন, কারণ অনেক বছর পালন করতেছেন। আপনার ছেলে দেখলাম গরুটা বের করতেছে, কিন্তু আপনি ধরাতে গরুটা শান্ত হয়ে গেছে।
জি,
মাশাআল্লাহ। তাহলে অনেক শান্ত হয়ে যায়।
আমার দেখলে অনেক শান্ত হয়েছে।
গরু তো আরো একটা পালন করেন, কিন্তু তার চেয়ে মনে হচ্ছে এটা আপনার মায়ার গরু।
জি জি,
কুমিল্লার বিগ বস কেউ যদি আমাদের এই ভিডিও
আমি এই গরুটা লেগে আমি এই বেকার 9 লক্ষ টাকা দিয়ে আমি ফার্ম দিছি।
গরু সেট করছেন, মানে এই গরুটার জন্য, এই পুরো সেটটা আপনার এই গরুর জন্য করা হয়েছে।
জি, এই গরুটার জন্য। জি,
মাশাআল্লাহ, কতটা মায়া মহব্বত ভালোবাসা থাকলে এই কাজটা করতে পারে। আগে থেকে কি গরু পালন করতেন?
ফালছি, আগে ফালছি, কিন্তু এত বড় গরু ফালি নাই।
এত গরু, বড় গরু পালা হয় নাই?
জি না, আমার জীবনে প্রথম ফার্স্ট এই বড় গরু ফালা।
বড় গরু।
আমার হাজবেন্ডের শখ আমি বড় গরু ফালা।
উনি থাকে প্রবাসে, বলে সজীব ভাই সবসময় আপনার ভিডিও দেখি, আমার গরু আছে, কিন্তু আপনার বাড়িতে আসলে কেউ বলবেন আপনি যে গরু পালন করেন। এটা তো এই 2024-এর জন্য পালন করছিলেন, সামনে কি চিন্তাধারা আছে এই গরুটা বিক্রি হলে আরো বড় গরু পালন করার?
জি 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 আছে, আমার খামারে এখনো গরু আছে, বুঝ হলে পালবো না বিক্রি করে দিব।
আচ্ছা, বুঝলে পালন করবেন, এটাই নাকি আরো আছে?
জি, আমি একা আছি আর আমার ছেলে একটা আছে, বাইরে চলে যাবে, এই কারণে আর কি একটু দুর্বল হয়ে গেছি আমি একা, লাগে আর কি বিক্রি করে দিতেছি।
আচ্ছা, যেহেতু গরুর খাবার দাবার, কাঁচা ঘাস এগুলো মেনটেন করা অনেক কষ্টকর।
জি, মেশিন কিনছি 33,000 টাকা দিয়ে, আমি খড় কাটুন না মেশিন, ঘাস কাটুন না মেশিন কিনছি, এখন কাটি নাই, আমি মেশিন কিনছি, ওই তো মেশিন আমার।
জি জি, আগে তো মানুষ হাতে কাটতো, মেশিন দিয়ে কাটে। মাশাআল্লাহ। তাহলে দেখা যাচ্ছে কুমিল্লার বিগ বস যদি কেউ নিতে চায় খামারে আসতে হবে।
জি, ৮ চাল, নবাবপুর ৮ চাল প্রাইমারি স্কুলের উত্তর পাশে বাড়ি, খালে সর্দারের বাড়িতে মোহাম্মদ সেলিম মিয়ার গরু।
আচ্ছা, তাহলে আমি সহজ একটা লোকেশন বলে দিই। ঢাকা চিটাগং হাইওয়ে রোডের পাশে মাদাইয়া থেকে সরাসরি নবাবপুর বাজারে এসে নেমে ৮ সাইল প্রাইমারি স্কুলের পাশে এসে সেলিম মিয়ার বাড়ি বললেই সহজে আসতে পারবে।
বলে দেব। জি
আচ্ছা, নাম্বারটা কি মুখস্থ আছে আপনাদের?
জি না, নাম্বারটা তো মুখস্থ নাই।
আচ্ছা, আমি নাম্বার তাহলে স্ক্রিনে দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো। মাশাআল্লাহ, বেশ সুন্দর
আমার গরু যে খায় নিয়ে, যদি শখের বশতে যে নিয়ে খায় কিন্তু মজা পাবে। আমি কিন্তু বাড়তি কোনো ট্যাবলেট, মানুষের অনেক কিছু বলে খাবার খাওয়া, আমার এই ধরনের কোনো খাবার নাই। আমি কিন্তু স্বাভাবিক খানা দিয়ে আমি লালন পালন করছি।
স্বাভাবিক খাবার দাবার দিয়ে।
জি,
আচ্ছা, উনি আপনার কি হয়?
আমার ছেলে।
আপনার ছেলে। তাহলে আপনি গরুটি দেখাশোনা করতেছেন?
জি জি।
আচ্ছা, গরুটির দাঁত কয়টা?
ওই দাঁত চারটা যাচ্ছে।
চারটা দাঁতছে।
জি।
মাশাআল্লাহ, তাহলে তো মনে হচ্ছে গরুটার ওজন আরো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো অনেক বড় হবে।
জি জি। কত বছর পালন করা হয়েছিল এটা?
4 বছর।
4 বছর পালন করা হয়েছে।
জি
তাহলে এটা আপনার মায়ে পালন করতেছে এখন, আর আপনি সহযোগিতা করতেছেন।
জি জি, আমি সহযোগিতা করতেছি।
মাশাআল্লাহ।
আচ্ছা, আশা করি এবছর যদি দাম দর হয় বিক্রি করে দেবেন।
আলহামদুলিল্লাহ বিক্রি করে দেব।
বিক্রি হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ হবে।
একজন প্রান্তিক কৃষক, আপনারা চাইলে ওনাদের বাড়িতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ওনাদের সাথে কথা বলে, ওনাদের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবে। ঠিক আছে, অবশ্য আমাদের ভিডিও দেখে কেউ যদি নিতে চায় দেওয়ার চেষ্টা করবেন আশা করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি কবুল করে আর কি।
মাশাআল্লাহ, খুব ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।